ডাবল পাল্লাটা পড়বে হচ্ছে আপনার শুধু শুধু পাল্লা পড়ে চোদ্দো হাজার টাকা, বার্নিশ পড়ছে হচ্ছে ছয় হাজার টাকা, দুটো বিশ হাজার টাকা পড়ে শুধু দুটো পাল্লাই। এটা হচ্ছে পড়ছে হচ্ছে এগারো হাজার টাকা পিস বার্নিশ সহকারে।
ডিজাইন।
এটা নতুন একটা মডেল সূর্যমুখী ফুলের মধ্যে, এটা পড়ছে হচ্ছে আপনার এগারো হাজার টাকা বার্নিশ সহকারে। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন।
আচ্ছা আচ্ছা
এগুলোর চোকার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বার্নিশ হচ্ছে এক হাজার টাকা। আপনি যদি ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি করেন ডিজাইনটা করা যাবে না।
ভাই, এটা প্রাইস কত পড়ছে?
তারপর এটা প্রাইসটা পড়ছে হচ্ছে আপনার বারো হাজার টাকা পিস পড়ছে।
সিজনিং ট্রিটমেন্ট করা, যে দাগ আছে কিন্তু সিজনিং ট্রিটমেন্ট দাগ আছে।
হ্যাঁ, সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা কাঠগুলো এগুলো আমার কাছে সিজনিং ট্রিটমেন্ট সিদ্ধ ছাড়া কোনো কাঠ আমার কাছে নাই, আপনারা চাইলেও পাবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি Messa সাদিয়া ডোরে। আর সাদিয়া ডোরে আছে কিন্তু অনেক দারুণ দারুণ দরজা ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে। এগুলো কিন্তু সব লেকার বার্নিশ করা দরজা এবং এখানে একটা রাজকীয় ডাবল ডোর আছে, এগুলোর সাথে কিন্তু চৌকাঠ আছে। এবং পাশাপাশি এই সাইডে যদি আমরা চলে আসি, দেখেন এই সাইডেও কিন্তু দারুণ দারুণ কিছু ডিজাইনের লেকার বার্নিশ করা দরজা আছে, ন্যাচারাল র দরজা আছে মেহগনি কাঠের, এই সাইডেও আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা চৌকাঠ আছে, এগারো আড়াই চৌকাঠ। তো আমরা কিন্তু সবগুলোই দেখাবো এবং প্রাইস বলে দিব। আমাদের সাথে আছে এই মুহূর্তে সাদিয়া ডোরের ওনার রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। প্রথমেই একটু জানতে চাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়?
আমার দোকানে অ্যাড্রেস হচ্ছে, যারা ঢাকার থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের পাশে একদম মেন রোডে সাদিয়া ডোর পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে মেন রোডে র্যাব অফিসের পাশে একদম সাদিয়া ডোর একদম মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য ইনশাল্লাহ কল করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে কোন দরজা থেকে আমরা শুরু করবো ভাই?
আজকে আমরা এই দরজাগুলো শুরু করব। এটা কিন্তু আপনি প্রথমে বলছেন কিন্তু লেকার পলিশ, এটা কিন্তু লেকার পলিশ না ভাই, এটা হচ্ছে হ্যান্ড পলিশ।
কি বলেন দাদা ভাই, কনফিউজ হয়ে গেলাম এতদিন ভিডিও করে।
হ্যাঁ, এটাই তো ভাই, এটাই তো কোয়ালিটি, কোয়ালিটি বুঝতে হবে।
তাহলে এটা যে হ্যান্ড পলিশ না লেকার পলিশ ভাই? মানে এটার গ্লেজ যে কেউ দেখলে বলবে লেকার পলিশ,
হ্যাঁ অবশ্যই, এগুলো আপনার হ্যান্ড পলিশের মধ্যে আমরা কাস্টমারকে বলে দিচ্ছি যে লেকারের মধ্যেও আমরা যে হ্যান্ড পলিশ যেরকম নকশাটা আছে সেম লেকারের মধ্যে হবে, কিন্তু মিস্ত্রির অভিজ্ঞতা থাকতে হবে।
মানে এটা হ্যান্ড পলিশ কোয়ালিটি আছে। আচ্ছা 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 আচ্ছা
যদি আপনি ওইরকম মিস্ত্রিতে করেন, ওইরকম বেতনের মিস্ত্রিতে করেন, তাহলে কাম তো ওইরকমই হবে।
হুম হুম
আপনার দেখেন এই যেগুলো সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা মেহগনি কাঠের মধ্যে এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার কুড়িগ্রাম বুরুঙ্গামারা থানাতে।
আচ্ছা আচ্ছা
কুড়িগ্রাম বুরুঙ্গামারি থানা, উনি প্রবাসে থাকে, উনি প্রবাস থেকে দেশে আসার পরে আমার দোকানে আসার পরে মালগুলো অর্ডার করে গেছে।
আচ্ছা আচ্ছা দুই পিস ডিজাইন
এটা হচ্ছে দুই পিস, এটা হচ্ছে পড়ছে হচ্ছে এগারো হাজার টাকা পিস বার্নিশ সহকারে, প্রত্যেকটা তিন কাঠের মধ্যে এবং কোনা কাটা খিল করা দেড় ইঞ্চি থিকনেস।
বার্নিশ সহকারে। আচ্ছা, এ গ্রেডের কাঠ যেগুলো,
আর এখানে হচ্ছে আপনার ডাবল পাল্লাটা পড়বে হচ্ছে আপনার শুধু শুধু পাল্লা পড়ে চোদ্দো হাজার টাকা, বার্নিশ পড়ছে হচ্ছে ছয় হাজার টাকা, বিশ হাজার টাকা পড়ে শুধু পাল্লাই বিশ হাজার টাকা।
হুম দুইটা পাল্লাও সাথে এইটা এইটাও তো আছে তাই না ভাই?
এখানে হচ্ছে একটা চাপে চাপটা সহকারে, এই বেডটা সহকারে।
চাপটা সহকারে। আচ্ছা,
এটা হচ্ছে একটা নতুন একটা মডেল সূর্যমুখী ফুলের মধ্যে, এটা পড়ছে হচ্ছে আপনার এগারো হাজার টাকা বার্নিশ সহকারে। এটা গাছ মডেল, এটাও এগারো হাজার টাকা বার্নিশ সহকারে।
এগারো হাজার টাকা বার্নিশ।
এটা নতুন কলস মডেলের মধ্যে, এটা হচ্ছে এগারো হাজার টাকা। আমরা প্রত্যেকটা দরজায় কিন্তু আমরা এখানে এগারো হাজার টাকা, আবার এই রেটের মধ্যে আপনি দশ হাজার টাকা পাবেন, নয় হাজার টাকা পাবেন বার্নিশ সহকারে। আপনি শুধু কোয়ালিটি যদি এরকম নেন তাহলে ওরকমই পাবেন। এখানে চৌকার আছে, সিজনিং ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা চৌকার, একদম শাড়ি কাঠের মধ্যে যদি নেন আপনারা পরে পঁয়ত্রিশশো টাকা, দশ পার্সেন্ট ফল থাকবে, তাহলে পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
হুম হুম
যদি একদম নর্মাল লো কোয়ালিটি নেন তাহলে পড়বে হচ্ছে আপনার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন।
আচ্ছা আচ্ছা,
সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এদিকে চৌকাঠ আছে না?
এটা হচ্ছে আপনার এই চৌকাঠ, এখানে আটটা পাল্লার চৌকাঠ হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে পাকা আড়াই ইঞ্চি চৌকাঠ হচ্ছে, আড়াই ইঞ্চি ছয় ইঞ্চি চৌকাঠ, এগুলা প্রত্যেকটাই চৌকাঠ। এগুলো রংপুর বুরুঙ্গামারি থানাতে এগুলোর চৌকাঠ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বার্নিশ হচ্ছে এক হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা পড়ছে, পঁয়তাল্লিশশো টাকা পড়ছে। এখানে হচ্ছে একটা বড় চৌকাঠ হচ্ছে ডাবল পাল্লার চৌকাঠটা কিন্তু এটা পাঁচ পিসের চৌকাঠটা।
এরপর এইটা হচ্ছে ডাবল পাল্লা চোখ, মেহগনি কাঠ,
আবার এখানে একটা চৌকাঠ আছে, চৌকাঠটা যাবে হচ্ছে আপনার কুমিল্লা চান্দিনাতে।
কুমিল্লা চান্দিনাতে চলে যাবে।
কুমিল্লা চান্দিনাতে চৌকাঠটা এগারো ইঞ্চি বা আড়াই ইঞ্চি ডিজাইন সহকারে। আপনি যদি ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি করেন ডিজাইনটা করা যাবে না।
বা এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা চৌকাঠের প্রাইস দিচ্ছে।
জি জি, নকশা সহকারে বারো হাজার টাকা পড়ছে। তবে এখানে কাম আছে, আমরা আমরা সাড়ে হাজার চান্দিনা গিয়ে আমরা লেকার বার্নিশ করে দিয়ে আসবো। আর পাল্লা আছে, পাল্লাগুলো ভাগাভাগি করে দিয়ে আসবো।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা,
এই পাল্লাগুলো যাবে হচ্ছে আপনার বোলা বোরহানুদ্দিন থানাতে। বোলা বোরহানুদ্দিন, আপনি সবসময় এটা সাইনবোর্ডটা দেখা দিন।
ভোলাতে চলে যাবে। ওকে, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাদিয়া ডোর দেখতে পাচ্ছি।
অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওগুলো ডাউনলোড করে ফেলা অনেকে, এইগুলো সবসময় খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে মেহগুনি কাঠের মধ্যে, কিন্তু দেখা যাচ্ছে সেগুন কালারের মধ্যে, বুঝছেন?
হুম হুম, মানে এটা কালারটা দেখে আমিও ভাবছি এটা কি সেগুনের দরজা নাকি,
লেখার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে। হ্যাঁ, এটা হচ্ছে লেখার মধ্যে কিন্তু আপনারা কোয়ালিটি আছে। আপনারা যদি চায়না মাল দিয়ে করেন খরচ একটু কম আসবে, দামটাও কম পড়বে। যখন আমরা বার্জারের মাল দিয়ে করবো, অরিজিনাল বার্জারের মাল দিয়ে দামটা একটু বেশি পড়বে, মালটা কোয়ালিটি সম্পূর্ণ হবে।
আর লংজিভিটিও বেশি থাকে
আপনারা তো আপনাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আমরা দেখি বা আপনারা দেখান, কিন্তু এরকম বার্নিশ আপনারা পাচ্ছেন কিনা বা দেখেন কিনা আমি বলতে পারি না। আপনারা একদম এটা লেখার বার্নিশ, ওইটা হ্যান্ড পলিশ, কিন্তু ওইটা কিন্তু দেখা যাচ্ছে অনেকে একদম লেখার বার্নিশ, কিন্তু এটা আপনি দেখা যাচ্ছে লেখার মধ্যে একদম সবচেয়ে হাই কোয়ালিটি যারা, ওইটা হচ্ছে এটা।
দেখতে, লেকার বার্নিশের মতো দেখা যায়,
এইগুলো রেট পড়ছে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, এটা পড়ছে পনেরো হাজার টাকা three D design সহকারে।
three D design দিয়ে।
আর এগুলো সিম্পল নকশা করে, বাকি ছয়টা আছে, এখানে তিনটা ওইখানে তিনটা, এগুলো যাবে হচ্ছে ভোলা বোরহান নদীতে। আর এখানে ছটা চৌকাঠ আছে, আটটা চৌকাঠ।
ও এখানে চৌকাঠ আছে না,
এই চৌকাঠগুলা বোরহানুদ্দিন যাবে, চৌকাঠগুলো তিন হাজার টাকা পিস পড়ছে।
হান্ড্রেড পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা, যে দাগ আছে কিন্তু সিজনিং ট্রিটমেন্টের দাগ আছে।
হ্যাঁ, সিজনিং করা, ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা কাঠগুলো এগুলো। আমার কাছে সিজনিং ট্রিটমেন্ট সিদ্ধ ছাড়া কোনো কাঠ আমার কাছে নাই, আপনারা চাইলেও পাবেন না। যদি কম দামে আপনারা চান অর্ডার করতে হবে, অর্ডার করলে পাবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে দাম পড়বে পঁচিশশো টাকা চৌকাঠ। পাল্লা ছয় হাজার টাকা আছে, ছয় হাজার পাঁচশো টাকা পাবেন আপনারা।
পঁচিশশো টাকা। হুম হুম হুম,
এগুলো আপনারা আপনার জিনিসের যাচাই বাছাই করবেন, আমার কাছে কম দামি মাল পাবেন না। আমার কাছে নিতে হলে আপনার জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিতে হবে।
আচ্ছা, ভালো জিনিস পাবে।
এবং আমার কাছ থেকে আপনি যদি মার্কেটের হিসাব করেন, আমার কাছে যারা মার্কেটে আসবেন, আমি এটা গ্যারান্টিতে বলতে পারবো, আমার কাছে যে মালটা পাবেন মার্কেটে এই মালটা পাবেন না।
আচ্ছা,
কারণ আমি যেভাবে বুঝিয়ে বলবো এভাবে কেউ বলবে না। মেহগনি কাঠের মধ্যে কোয়ালিটি আছে, থিকনেস আছে, তিন কাঠ চার কাঠ পাঁচ কাঠ এরকম আছে, এরকম কেউ বলবে না।
ভেঙে বলবে না,
শুধু বলবে মেহগনি কাঠ এত টাকা। আপনি যখন জিজ্ঞাসা করবেন তখন বলবে, জিজ্ঞাসা না তখন বলবেন।
মানে ভেঙে বলবে না কখনোই, ঠিক আছে।
বিক্রি করার জন্য অনেকে অনেক কথা বলে, আমরাও বলি, কিন্তু আমি চাই কাস্টমারকে একটু বোঝানো, যারা প্রবাসে থাকে আমাদেরকে অনেকে বিশ্বাস করে অর্ডারটা দেয়, আমি চাই বিশ্বাসটা সবসময় ধরে রাখতে। এই যে এখানে যে দরজাগুলো দেখেন আপনি, উনি কিন্তু রংপুর থেকে না আসলেও পারতো, কুড়িগ্রাম থেকে না আসলেও পারতো, কিন্তু আমি দেখেন উনি আসার পরে পুরো মার্কেট দেখছে, দেখার পরে আমার কাছ থেকে অর্ডার করে গেছে। আজকে মালটা দেখাইছি, উনি দেখে অনেক খুশি হয়েছে।
আচ্ছা,
প্রবাসে তাকে ওরা প্রবাসের থেকে প্রবাসী আমরা জানি, আমাদেরকে অনেক বিশ্বাস করে। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে, এটা আমি প্রতিটা ভিডিওতে বলি, এখনও বলি। এগুলো আপনার বাধ্যতামূলক অ্যাডভান্স করতে হবে। এগুলা পাকা দেড় ইঞ্চি থিকনেস, কোনা কাটা কোন কাটা আছে কিনা আপনার যাচাই বাছাই করার পর অর্ডার অর্ডার করবেন। এগুলো আপনার যদি তিন কাঠের মধ্যে নেন তাহলে একদম, পাঁচ কাঠের মধ্যে নিলে একদম, দেড় ইঞ্চি থিকনেস একদম, দেড় ইঞ্চি একশোটা কম নিলে একটা দাম। এগুলো সবসময় খেয়াল করবেন। প্রত্যেকটা দরজা প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবেন। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।